এটা কত হইলো ভাই? ফেরত ভাই কত কত দাম হইলো? ষাট হাজার, এক লক্ষ ষাট হাজার টাকা। দর্শক আমরা আপনাদেরকে বিক্রিত কিছু গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। কত? পঁচাশি। দর্শক পঁচাশি হাজার টাকার গরু আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। ভাই এটা কত হইলো ভাই? এক লক্ষ বারো হাজার টাকার গরু। দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এক লক্ষ বারো হাজার টাকার গরু। ভাই এটা কত হইলো ভাইজান? ফেরত কত দাম হইলো? এক লাখ পঁচপান্ন। এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি কিছু বিক্রিত গরুর দাম দর। চাচা আচ্ছা আচ্ছা তুলতেছি তুলতেছি। আচ্ছা এটা কত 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 হইলো ভাই? ফেরত কত দাম হইলো? দামই হয় নাই। হ্যাঁ আঙ্কেল গরু কিনতে আসছিলা? কিনছো? কত দিয়ে কিনছো? এক লক্ষ সাতাশ। তোমার কাছে ভালো হয়েছে, পছন্দ হয়েছে? কি কি গরু কিনছো? ষাঁড় গরু। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফাইন। দর্শক আমরা আপনাদেরকে বিক্রিত কিছু গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি গোবিন্দাসী গরুর হাট থেকে। এ ভাই এটা কত হইলো ভাই? কত হইলো? এক লক্ষ বিশ। দর্শক এক লক্ষ বিশ হাজার টাকার গরু। ভাই এটা কত হইলো ভাইজান?
এক বিশ, এক বিশ,
এক লক্ষ বিশ হাজার টাকা। এটাও এক লক্ষ বিশ হাজার টাকা। দর্শক আমরা আপনাদেরকে বিক্রিত কিছু গরুর দাম দর। গাড়িটা কত হইলো? ফেরত কত দাম হইলো? পঁচাত্তর হাজার টাকা। দর্শক আমরা আপনাদেরকে বিক্রিত কিছু গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি গোবিন্দাসী গরুর হাট। দর্শক দেখেন গোবিন্দাসী গরুর হাট থেকে কিছু বিক্রিত গরুর দাম দাম। ভাইটা কত হইলো ভাই?
উনআশি।
উনআশি হাজার টাকা। দর্শক একটা গাভী গরু উনআশি হাজার টাকার গাভী। আমরা আপনাদেরকে আরো কিছু বিক্রিত গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। এ ভাইজান এটা কত হইলো? এ ভাই এটা কত দাম নিলেন?
ভাই বিক্রি হয় না ভাই, দামি কোনা ভাই, ঘুরাইছি সকালে, দামি কোনা।
ফেরত কত দাম হইলো? দামি কয় না। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। চাচা এটা কত হইলো? সাড়ে পনেরো হাজার, এক লক্ষ সাড়ে পনেরো হাজার। মাশাআল্লাহ। দর্শক আমরা আপনাদেরকে আরো দেখানোর চেষ্টা করব। ভাই গাড়িটা কত? ফেরত কত দাম হইলো? সত্তর হাজার টাকা। দর্শক সত্তর হাজার টাকার গরু, অবস্থা খুব খারাপ, ভয়াবহ। ভাই এটা কত হইলো ভাই? কত হইলো? এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। দর্শক এক লক্ষ ছাব্বিশ হাজার টাকার গরু। এ ভাই এটা কত হইলো ভাই? কত হইলো? এক লাখ ষোলো হাজার। এক লক্ষ ষোলো হাজার টাকা। দর্শক এক লক্ষ বিশ, তাহলে ষোলো হাজার কোন কে ভাই?
এক বিশ, এক বিশ।
ভাই এটা কি বকনা?
হ্যাঁ, এটা ফেরত নিয়ে গেছে ষাট।
কত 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 দাম হইলো? ষাট হাজার টাকা দাম হইলো। দর্শক দেখেন ফেরত গরু ষাট হাজার টাকা দাম হইলো। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। দেখেন আর একটি গরু আসতেছে। ভাই এটা কত হইলো ভাইজান?
একষট্টি।
এক লক্ষ একষট্টি হাজার টাকা। দর্শক দেখেন এক লক্ষ একষট্টি হাজার টাকার গরু গোবিন্দাসী গরুর হাট থেকে আহ বিক্রিত কিছু গরুর আমরা দাম দর জানানোর চেষ্টা করতেছি। ভাই এটা কত হইলো ভাইজান? ফেরত কত দাম হইলো?
দাম হইলো সাত।
ষাট এক লাখ সাত, এক লক্ষ সাত হাজার টাকা। দর্শক এক লক্ষ সাত হাজার টাকা দাম হইলো। আমরা আপনাদেরকে বিক্রিত বেশি, সবাই বলতেছে কম ভাই, কম না, বাজার বেশি। দর্শক আমরা বিক্রিত করে আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করতেছি। ভাই আসসালামু আলাইকুম। ভাই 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 আচ্ছা আচ্ছা, আপনি ভাই কিছু কোন, আপনি কিছু কোন ভাই?
বেশি ভাই মেলা দাম যায়, এত দাম না ভাই কিনা হাম না ভাই, এই জন্য না ভাই কিনি নাই।
মেলা দাম স্যার। আচ্ছা আচ্ছা, কিনেন নাই তো ভাই? এটা রওনা কত?
হ্যাঁ এক হাজার টাকা আর বেতন তিনশো।
রওনা কত? এক হাজার টাকা। এটা কি অস্থায়ী ভাবে রাখছে তো এখন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক এই হাটে রওনার কথা শুনলেন, এক হাজার টাকা অস্থায়ী রওনা। ভাই এটা কত হইলো ভাই? কত হইলো? এক লক্ষ এক লক্ষ সাতাত্তর। দর্শক এক লক্ষ সাতাত্তর হাজার টাকার গরু। দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আহ বিক্রিত কিছু গরুর দরদাম। ভাইটা কত হইলো ভাইজান? কত দাম হইলো? এক লক্ষ দশ হাজার টাকা। দর্শক এক লক্ষ দশ হাজার টাকার গরু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ভাই এটা কত হইলো ভাই? ফেরত ফেরত। এ ভাইজান এটা কত হইলো ভাই? কত দাম হইলো? এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দর্শক এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম হইলো। দেখেন ফেরত গরু। আর একটি বিশাল একটি গরু নিয়ে আসতেছে, আমরা এই গরুটার দাম জানাবো। দেখি গরুটা। ভাই এটা এটা কত দাম হইলো ভাই? দুই লক্ষ সত্তর হাজার টাকা। দর্শক মাশাআল্লাহ দেখেন একটি বিশাল আকৃতির গরু দুই লক্ষ সত্তর হাজার টাকা বিক্রি হয়ে গেল গোবিন্দাসী গরুর হাট থেকে। ভাইটা কত হইলো ভাইজান? কত হইলো? এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এক লক্ষ। ভাই এটা কত হইলো ভাই? কত দাম হইলো? কত দাম হইলো? এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা দাম হইলো। দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে আরেকটি গরু আছে, বিশাল গরু। ভাইটা কত হইলো ভাই? দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। দর্শক দেখেন দুই লক্ষ চল্লিশ হাজার টাকার গরু। দেখেন বিশাল আকৃতির গরু, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।